ঘড়িতে সময় তখন দুপুর 2টা। আবহাওয়া দেখে কি সেটা বোঝার উপায় আছে? মেঘের ভেতর দিয়ে পাহাড়ি রাস্তা বেয়ে আমরা চলেছি নীলগিরির পথে। প্রথমে আমি বাইকে যেতে রাজি ছিলাম না, একে তো ভাড়া বেশি, তার উপর খুবই রিস্কি। কিন্তু মাহেন্দ্রা কিংবা চাঁদের গাড়ি না পাওয়ায় অগত্যা বাইকে চড়েই রওনা হলাম। তবে যেতে যেতে মনে হলো পাহাড়ের এই অপার্থিব সৌন্দর্য বাইকে না আসলে দেখতে পেতাম না। বাইকটা আমরা ভাড়া করেছিলাম অর্ধেক বেলা থেকে, মানে দুপুর 2টা থেকে। এজন্য আমাদের থেকে ভাড়া নিয়েছিল 2600 টাকা। আর যদি একদম সকাল থেকে পুরো দিনের জন্য নিতে চান তাহলে ভাড়া পড়বে 5000 টাকা। আপনারা সংখ্যায় যদি দুইজন হন তাহলে বাইকে যেতে পারেন, বাইকে একটা অন্যরকম মজা। তবে আমাদের এই উপজাতি ট্যুর গাইডটা নিয়ে অনেক বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। ওনার শুধু টাকাটা পেলেই হয়েছে, মন মানসিকতা ছিল এরকম। নীলগিরি যাওয়া আসার পথে কতগুলো ফ্রি ভিউ পয়েন্ট পড়ে, যেগুলো দেখানোর কথা বলে দেখায় নাই। নীলগিরি যাওয়ার পরেও বারবার তাড়া লাগাচ্ছিল, যার জন্য শান্তিমতো দেখতেই পারে নাই। যেখানেই যাই তাড়া লাগাচ্ছিল। তারপর ওনার মোটরসাইকেলে আমাদের একটা জিনিস বাঁধিয়ে রেখেছিল, সেটা পরে আর ফেরত দেয় নাই, টাকাটা নিয়েই ভাগছে। সব থেকে বড় কথা, উনি নিজের সেফটির জন্য হেলমেট পরলেও যাত্রীদের জন্য মানে আমাদের জন্য কোনো হেলমেট প্রোভাইড করেনি। যা হোক, এই বিষয়টা আমরা আগে খেয়াল করিনি, কিন্তু বাইকে ওঠার পরে অনেক কমপ্লেইন থাকলেও আমরা একটা টু শব্দ করিনি। যদি রেগে মেগে বাইক স্লাইড করে আমাদের পাহাড় থেকে ফেলে দেয়, <laughs> সিরিয়াসলি বলছি। তবে কেউ নিজের বাইক দিয়ে পাহাড়ে রাইড দিবেন না। পাহাড়ে ওঠার জন্য অনেক বেশি টর্কওয়ালা শক্তিশালী ইঞ্জিনের প্রয়োজন হয়। উনি ছিল মুরং সম্প্রদায়ের। লোকটা বলল ওনার নাকি পাহাড়ে রাইড দেওয়ার জন্য মোটরসাইকেল এক বছরের বেশি টিকে না। যতই উঁচুতে যাচ্ছিলাম ততই মেঘেরা এসে আমাদের ছুঁয়ে দিচ্ছিল। এই যে কুয়াশার মতো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেঘ। আর এই মেঘের ভিতর দিয়ে যেতে যেতে মেঘের পানিতে আমরা ভিজে যাচ্ছিলাম। অনুভূতিটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। জীবনের অন্যতম সুন্দর মুহূর্ত ছিল এটি।
এই মিঠা লগনতে রূপালী জোনাকতে।
এরকম মেঘের ছোঁয়া পেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে বর্ষাকালে। শীতকালে মানে ডিসেম্বর জানুয়ারিতে আসলে কিন্তু মেঘের ছিটে ফোঁটাও দেখতে পাবেন না। তখন এখানে থাকবে কাঠফাটা রোদ। যদিও বান্দরবানে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পিক সিজন চলে। এই সময়টাতে সব কিছুর দাম অনেক বাড়তি থাকে। অফ সিজনে মানে বর্ষাকালে আসলে মেঘ দেখার ইচ্ছাও পূরণ হবে, খরচও কম হবে। আবার এই শীতকালের সময়টাতে আসলে নানা রকম মজার মজার পাহাড়ি ফলমূলের স্বাদ নিতে পারবেন, যেটা বর্ষাকালে পাবেন না। আসলে পাহাড় প্রত্যেক ঋতুতে ভিন্ন ভিন্ন সৌন্দর্য ধারণ করে।
আমরা গিয়েছিলাম সেপ্টেম্বর মাসে। আপনারা পুরো বর্ষাকালের সময়টাতে সকাল 7টা থেকে 8টার মধ্যে আসলে সব থেকে বেশি মেঘ দেখতে পারবেন। বর্ষাকালে এই পাহাড়ি রাস্তাগুলো চলাচলের জন্য খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। সেখানে মোটরসাইকেল হলে তো কথাই নেই, একটু এদিক সেদিক হলেই টাটা বাই বাই। একেই বুঝি বলে ভয়ঙ্কর সুন্দর। তবুও মানুষ এই ভয়ঙ্কর সৌন্দর্যের টানে বারবার ছুটে যায়।
রূপালী জোনাকতে আমি দুয়ো মলিন জোনালি আকাশতে। এই মিঠা লগনতে রূপালী জোনাকতে।